দশই মে শনিবার তারিখটা একটু দেখায় দিয়ে নির্জাজ সাহেব এই দিনে এই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শ পঁচাত্তর প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দ্বারায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনক ভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডায়মির সন্তান হ্যাঁ আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা করিতেছি গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয় কারল পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইডা কুত্তাটা গলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী আওয়ামী দালালিয়া দ্বিমুখিতার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে ওই অনুষ্ঠানে কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক করে ভিডিও গুলা পাসপোর্ট পেয়েও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে আজার জয় কারোর পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরে সেই বিজয় যারা ভুল করে আনন্দের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল গানের নিজের মুখে সেইদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জালনার সিকের কাছে দাঁড়ানো আমি এপাশে ওপাশে পাশে আর্মির সেই কর্নেল সে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তা নাম জয় এসকা মতলব কেয়া হয় তা বললাম জয় মানে জয় জয় মানি ভিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানি ভিক্ট্রি যখন বলছে জয় মানি ভিক্ট্রি তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে আরেক এক নম্রুত পায়দা হওয়া সেই নম্রুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী সিরোতারে চিরতরে নিষিদ্ধ দেওয়ার ঘটনা ঘটলো একই দিনে এই যে এই প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকেস জয় নিজেই আশা বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাব্লিউএস আর চাকরির টেনশনে আদা বাক্য লইয়া যাবে আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্রের ন্যায্যতাকে প্রস্তাবিদ্ধ করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে পালাইছিল পালাইছিল জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফ বিআই তারপরে নাগরিকত্ব ফেলো ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোক ছাড়তে পারে নাই আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে দিছে আমেরিকায় জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশইমে মে ভার্জিনিয়ায় ইউএসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিছে জয় সুজি এই সজীব জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখন বুঝতে পারছে যে আওয়ামী লীগ না আওয়ামী ফিরবে না সেটাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় কিন্তু নাগরিকত্ব গ্রহণের আওয়ামী লীগের ভবিষ্যৎ বন্ধ হয়ে যাওয়া তিন নম্বর নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাবলিউএস ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ বিখ্যাত স্ট্যালিন নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও ওরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিন্টেজ দোকানের মালিক তার মা শেতলানা আলি লুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সাথে সার্গেই ক্রুশেব নিকিতা ক্রুশেবের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়ার্সন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সের্গেই সের্গেয়ের মায়া নিনা খুশেব এখন নিউইয়র্ক ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকাল তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টা দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রেপভ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রেপভ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাচ তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিখাই সাসলোভ এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে মিখাই গটবাজার যার সময় সোভিয়েত ইউনিয়ন জয় বাংলা তার মাইয়া ইরিনা ভার্গানস্কা এখন সানফ্রান্সিসকো থাকে মাঝে মাঝে জার্মানিতেও থাকে এই হইতেছে গর্বাসের ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন উত্তর কোরিয়া বা কিউবার মত তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলাতে যায়নি কারণ তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেখানে তারা স্বাধীন পেশা বেছে শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হইছেন হাসিনা নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনদিন ফিরবেও না এই সব মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালারি এবং দিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় দিচারিতা ভণ্ডামি আর কি হইতে পারে একদিকে দেশে ভোট কেটে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাসিনা সট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আশায় আসা আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরা লীগের শেষকৃত্বে জয় নিজেই পুরোহিত আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসপার এটি নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপকথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে

ইউএসসিআইএস অফিসে দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘেমে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত পেতপ তারা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ ব্যাক করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদীর কোলে কি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেসতে হবে